নমস্কার বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন যে থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে তাদের পুরনো সীমান্ত সংঘর্ষ আবারও নতুন করে শুরু হয়েছে। আর এই সংঘর্ষ ধীরে ধীরে এসকেলেট হচ্ছে, অর্থাৎ যুদ্ধের রূপ নেওয়া শুরু হচ্ছে। একদিকে থাইল্যান্ড আমেরিকি এফ সিক্সটিন দিয়ে হামলা করছে, তো কম্বোডিয়া মাল্টিব্যারেল রকেট লঞ্চার চালাচ্ছে থাইল্যান্ডের ওপর। দুই দেশের সরকার একজন অন্যজনের ওপর দোষারোপ করছে এই সংঘর্ষ শুরু করার। থাই মিলিটারি বলছে যে কম্বোডিয়ান সেনা বিএম টোয়েন্টি ওয়ান রকেট দিয়ে প্রথমে হামলার সূত্রপাত ঘটিয়েছে। অন্যদিকে কম্বোডিয়ান ডিফেন্স মিনিস্ট্রি বলছে যে থাই সেনা প্রথম অ্যাটাক শুরু করেছে এবং এফ সিক্সটিনও ডিপ্লয় করেছে, তারা শুধু হামলার জবাব দিয়েছে মাত্র। যাই হোক, নৌসেনা ও বায়ুসেনার শক্তির দিক থেকে থাইল্যান্ডের ধারের কাছেও নেই কম্বোডিয়া। যেখানে থাইল্যান্ডের বায়ুসেনায় একশোটিরও বেশি ফাইটার জেট রয়েছে, সেখানে কম্বোডিয়ার বায়ুসেনায় মাত্র দুইটি ফাইটার জেট রয়েছে। তাই তো থাইল্যান্ডই এফ সিক্সটিন দিয়ে ফার্স্ট অ্যাটাক করে বিবাদিত এরিয়া কবজা করে বসে আছে। তবে যুদ্ধ যদি স্থলসেনার মধ্যে শুরু হয়, সেক্ষেত্রে কেউ কারো চেয়ে কম নয়, কারণ গরিলা যুদ্ধে এই দুই দেশ সমান পারদর্শী। আর তাই তো দেখবেন থাইল্যান্ডের এয়ার স্ট্রাইকের জবাব কম্বোডিয়ান স্থলসেনা রকেটের মাধ্যমেই দিচ্ছে। এখন প্রশ্ন হলো, এই দুই দেশের মধ্যে নতুন করে শুরু হওয়া এই সংঘর্ষের পেছনের কারণটি কী? তো কারণ হলো প্রেয়া ভিহার নামের একটি শিব মন্দির। আর এই হিন্দু মন্দিরের ওপর কবজা করাকে কেন্দ্র করে আজ থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে এই সংঘর্ষের সূত্রপাত ঘটেছে। এই সংঘর্ষে আক্রমণকারী হলো থাইল্যান্ড। থাইল্যান্ডের সেনা ট্যাঙ্ক, আর্ম ভেহিকেল, আর্টিলারি সহ এই শিব মন্দির এবং এর আশেপাশের এলাকাকে নিজেদের দখলে নিয়ে নিয়েছে। অন্যদিকে কম্বোডিয়া হলো ভিকটিম। তাই এই প্রেয়া ভিহার মন্দির থেকে থাইল্যান্ডের কবজা সরানোর জন্য এরা পাল্টা আক্রমণ চালাচ্ছে। থাইল্যান্ড এবং কম্বোডিয়া দুদেশই বৌদ্ধ দেশ হওয়া সত্ত্বেও হিন্দু মন্দিরকে কবজা করা নিয়ে কেন এদের মধ্যে সংঘর্ষ শুরু হলো তা জানতে হলে ইতিহাসের পাতা উল্টানো লাগবে। স্ক্রিনে দেখুন, এটি হলো সেই প্রেয়া ভিহার মন্দির। দুই হাজার আট সালে এই শিব মন্দিরকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বলে ঘোষণা করা হয়েছিল। ইউএন এবং ওয়ার্ল্ড কমিউনিটি এটিকে কম্বোডিয়ার অধীনস্থ বলেই স্বীকার করে, কিন্তু থাইল্যান্ড বলে যে এই মন্দিরের ওপর তাদেরই অধিকার রয়েছে। এই মন্দিরটি এতটাই পুরনো যে এত পুরনো মন্দির ভারতেও হয়তো হাতে গোনা কয়েকটি রয়েছে। কার্বন ডেটিংয়ের মাধ্যমে এটি ক্লিয়ার হয়েছে যে মন্দিরটি এগারো শতাব্দীতে তৈরি করা হয়েছিল, অর্থাৎ এক হাজার বছর পুরাতন এই মন্দির। বলা হয়ে থাকে খেমার সাম্রাজ্যের তৎকালীন রাজা এই মন্দির তৈরি করেছিল। ওই সময় খেমার রাজ্য কম্বোডিয়া, থাইল্যান্ড, ভিয়েতনাম থেকে মায়ানমার পর্যন্ত বিস্তৃত ছিল। আর এই সময়টায় হিন্দু ধর্ম এইসব অঞ্চলে ব্যাপক বিস্তার লাভ করে। খেমার রাজবংশের লোকেরা এই অঞ্চলে প্রচুর পরিমাণে মন্দির নির্মাণ করে। এইসব মন্দিরের ভেতর দুটি মন্দির সবথেকে প্রসিদ্ধ ছিল, একটি হলো ওমকারওয়াট মন্দির এবং অন্যটি হলো প্রেয়া ভিহার মন্দির। ওমকারওয়াট মন্দিরটি বিশ্বের সবচেয়ে বড় ধর্মীয় স্থাপনা এবং এটিও একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। যাই হোক, এই প্রেয়া ভিহার মন্দিরও খুব বিশাল এক মন্দির, প্রায় একশো স্কোয়ার মিটার ক্ষেত্রফলে বিস্তৃত এই মন্দির।
এটির নির্মাণ কাজ যখন শুরু হয় তখন খেমার সাম্রাজ্যের রাজা ছিল সূর্যবর্মন এক এবং যখন নির্মাণ কাজ শেষ হয় তখন রাজা ছিল সূর্যবর্মন দুই। এই মন্দির বানানোর প্রায় তিনশো পঞ্চাশ বছর পর্যন্ত খেমার সাম্রাজ্য এই বিশাল এরিয়ায় রাজ করতে থাকে। এরপর ক্ষমতা পরিবর্তন হয় আর ধীরে ধীরে বৌদ্ধ ধর্ম প্রচার প্রসার হতে থাকে এবং হিন্দু ধর্ম বিলুপ্ত হতে থাকে। বৌদ্ধ ধর্ম সম্পূর্ণভাবে এস্টাবলিশ হওয়ার পর এখানে ছোট ছোট রাজ্য সৃষ্টি হয় এবং এসব রাজ্যের মধ্যে ছোটো মোটো কনফ্লিক্ট শুরু হয়। এরপর আসে উনিশশো বাষট্টি সাল। থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে একটি বড় যুদ্ধ সংগঠিত হয় এই শিব মন্দিরকে নিয়ে। দুই দেশই এই ঘটনাটিকে টেনে নিয়ে যায় ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে। আর এই কোর্টেই এই মন্দির বিবাদ চলে প্রায় পঁয়তাল্লিশ বছর। শেষমেশ সাত জুলাই দুই হাজার আট সালে কোর্ট এই মন্দিরটিকে কম্বোডিয়ার অধীনস্থ বলে রায় দেয়, কিন্তু থাইল্যান্ড এই রায় স্বীকার করে না এবং অনেকবারই মন্দিরটিকে দখল করার জন্য সামরিক পদক্ষেপ নিয়েছে। কিন্তু ইউএন এবং ইন্টারন্যাশনাল কমিউনিটির চাপে পড়ে প্রত্যেকবারই থাইল্যান্ডকে পিছু হটতে হয়েছে। কিন্তু এবার হয়তো আর থাইল্যান্ড পিছু হটার মুডে নেই, কারণ হলো উত্তরাধিকারী হওয়ার দৌড়। আসলে থাইল্যান্ড এবং কম্বোডিয়া দুই দেশই প্রাচীন ঐতিহ্যবাহী খেমার সাম্রাজ্যের উত্তরাধিকারী হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চায়। প্রাচীন ঐতিহ্যবাহী খেমার সাম্রাজ্যের সবচেয়ে প্রতিষ্ঠিত দুইটি স্মৃতিচিহ্ন এই মুহূর্তে এই অঞ্চলে বিদ্যমান ওমকারওয়াট মন্দির এবং প্রেয়া ভিহার মন্দির। আর এই দুইটি মন্দিরই মূলত কম্বোডিয়ার অধীনে রয়েছে। তাই প্রাচীন সাংস্কৃতিক সুপ্রিমেসির দিক থেকে কম্বোডিয়া থাইল্যান্ডকে এক প্রকার হারিয়েই দিয়েছে। কারণ যখনই খেমার সাম্রাজ্যের কথা ওঠে তখনই সারা বিশ্বে একটাই মেসেজ যায় যে এই খেমার সাম্রাজ্যের দুইটি প্রতিষ্ঠিত মন্দিরের উত্তরাধিকারী এখন কম্বোডিয়া। কম্বোডিয়াই হলো সেই দেশ যে কিনা প্রাচীনকালে এই বিশাল অঞ্চলের শাসক ছিল, আর এখানেই সমস্ত সংঘর্ষের কেন্দ্রবিন্দু। বর্তমান সময় এই অঞ্চলের সবচেয়ে শক্তিশালী দেশ হলো থাইল্যান্ড। ভিয়েতনামকেও চ্যালেঞ্জ করতে এরা পিছু পা হয় না। তাই তো থাইল্যান্ডের আকাঙ্ক্ষা হলো শুধু বর্তমানেই নয়, প্রাচীনকাল থেকেই যে থাইল্যান্ড এই অঞ্চলের একচ্ছত্র অধিপতি ছিল সেই প্রমাণই দিক ইতিহাস। খেমার সাম্রাজ্যের উত্তরাধিকারী হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে এবং প্রাচীন ঐতিহ্যবাহী ইতিহাসের সাথে বর্তমানে যোগসূত্র ঘটাতে থাইল্যান্ডের কাছে একমাত্র পথ হলো শিব মন্দিরটিকে নিজেদের দখলে আনা। কারণ ওমকারওয়াট মন্দির সম্পূর্ণভাবে কম্বোডিয়ার অধীনস্থ, এখানে দাবি জানানোর কোনো সুযোগ নেই। কিন্তু প্রেয়া ভিহার শিব মন্দিরটি থাইল্যান্ড কম্বোডিয়ার সীমান্তে অবস্থিত, তাই বল প্রয়োগ করে থাইল্যান্ড এই মন্দিরটিকে কবজা করে নিয়েছে। অর্থাৎ পুরাতন ঐতিহ্যবাহী সুপ্রিমেসির উত্তরাধিকারী হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্যই থাইল্যান্ড এই সংঘর্ষ শুরু করেছে। তবে আরও কিছু কারণ অবশ্যই রয়েছে। প্রেয়া ভিহার মন্দিরটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, আর থাইল্যান্ড একটি পর্যটন শিল্প কেন্দ্রিক দেশ। তাই থাই সরকার এই মন্দিরটিকে পুনরুদ্ধার করে এই এলাকাকে ট্যুরিস্ট হাব হিসাবে তৈরি করতে চাচ্ছে, যার ফলে ভারতীয় হিন্দু দর্শনার্থীরা এবং বিভিন্ন দেশের পর্যটকরা যেন এখানে ঘুরতে আসতে আকৃষ্ট হয়। আর এটি সফল হলে থাইল্যান্ডের অর্থনীতিতে এই মন্দির ভালো একটা অবদান অবশ্যই রাখবে।
অন্য একটি কারণ হলো মন্দিরটি একটি পাহাড়ের ওপর অবস্থিত আর এর আশেপাশে বিস্তীর্ণ সমতল ভূমি। যেহেতু এটি একটি বর্ডার এরিয়া, তাই থাই সেনা যদি এই মন্দিরটিকে কবজা করে রাখতে পারে তাহলে এই পাহাড় থেকেই আশেপাশের বিশাল এক এরিয়ার উপর নজর রাখতে সুবিধা হবে, যা এই বর্ডার এরিয়াতে কম্বোডিয়ার বিপক্ষে থাইল্যান্ডকে আপার হ্যান্ড প্রদান করবে। তো এই হলো প্রধান তিন কারণ যার ফলে থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে সংঘর্ষ শুরু হয়েছে। ভবিষ্যতে এই সংঘর্ষ কোন দিকে মোড় নেয় তা তো সামনের দিনগুলোতেই বোঝা যাবে। তবে এইসব বিষয় জানার পর একটি ব্যাপারে ধারণা ক্লিয়ার হয় যে হিন্দুত্বের শিকড় কোথায় কোথায় পর্যন্ত ছড়িয়েছিল এবং কত গভীরে ছিল। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। জয় হিন্দ।